ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে বহুত ইম্পর্টেন্ট একটি প্রোগ্রামিং ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমি Mohammad Sumon Patwari, sewing machine doctor YouTube channel এবং sewing machine doctor Facebook page. Dear friends, আজকে আমরা দেখাবো Jack a3 অথবা Jack a4 এই এই মডেলের যে single needle lock stitch sewing machine, এই মেশিনের production counting কিভাবে আমরা এক চাপে ডিলিট করতে পারি সেটি দেখাবো। তো এ আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে production counting সেটি কিন্তু এখানে কাউন্ট হচ্ছে। আর এটি যদি আমরা বাইর করি, আপনারা, আমি এর আগে অনেক ভিডিও আপনাদের জন্য করেছি যে কিভাবে production counting অন করবেন। তো এভাবে আমাদের production counting এখানে অন আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আট হাজার তিনশো উনসত্তরটি কাউন্টার যোগ হয়ে আছে। এই কাউন্টারগুলো আমরা এক চাপে ডিলিট করব। আপনারা দেখতে পাচ্ছেন যদি এই কাউন্টারে রেখে যদি আমরা রিসেট দিই তাহলে কিন্তু এটা ডিলিট হচ্ছে না, বা যদি মাইনাস করি তাহলে এক এক করে ডিলিট হচ্ছে। এভাবে যদি ডিলিট করতে যাই তাহলে অনেক সময় লেগে যাচ্ছে। তো এত লং টাইম কিন্তু আমাদের এই কাউন্টার ডিলিট করা সম্ভব না বা পসিবল না। তো এটাকে আমাদেরকে এক চাপে ডিলিট করতে হবে, সেটি আমি আপনাদেরকে দেখাবো। আমাদের এই প্রতি ঘন্টায় ঘন্টায় এই হিসাবগুলো ডিলিট করতে হয়। আমরা অনেকে জানি না যে এই কাউন্টার কিভাবে এক চাপে ডিলিট করব বা একবারে কিভাবে ডিলিট করব। আপনারা এখান থেকে যদি শত চেষ্টা করেন ডিলিট করতে পারবেন না। এই দেখেন এখানে কোনো ডিলিট হবে, এক এক করে ডিলিট হবে। এই সেক্ষেত্রে আপনাদের এই কাউন্টার ডিলিট করতে অনেক সময় লেগে যাবে। হ্যাঁ, আর আমরা যদি এই রিসেট চাপ দিয়ে ধরে রাখি তাও কিন্তু এই কাউন্টার কিন্তু আপনাদের মানে একবারে খতম হবে না, মানে একবারে শেষ হয়ে যাবে না, জিরো থেকে শুরু হবে না। তো এটাকে এই এখানে মাইনাস বাটন চেপে চেপে এটাকে একদম জিরো করতে হয়। তো আমি দেখাবো যে এটাকে কিভাবে আপনারা এই এক চাপে ডিলিট করবেন। তো সেজন্য আমাদের মেশিনের পাওয়ারটি অফ করে দিতে হবে। মেশিনের পাওয়ারটি অফ করার পর আমাদেরকে পি বাটন প্রেস করে মেশিনের পাওয়ারটি অন করতে হবে। অন করার পর আমাদের এখানে প্রোগ্রাম নাম্বার চলে আসবে ওয়ান হান্ড্রেড। তো শুরুতে বলে রাখি, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনাদের যে কোনো মতামত আমাদের এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এবং বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো ডিয়ার ফ্রেন্ডস, আমরা এখন পাওয়ার অন করার পর আমরা এখন চলে যাব একশো পঞ্চাশ, একান্ন, বাউন্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একশো পঞ্চান্নতে আমরা production counting অন করা আছে, এই যে ওয়ান। আমরা যদি এটাকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নয় হাজার নয়শো নিরানব্বই থাকে, অর্থাৎ কাউন্টার নয় হাজার নয়শো নিরানব্বই পর্যন্ত চলবে, তারপরে কিন্তু আর চলবে না। তা আপনাদের এখানে যে কাজটি করবেন, এখান থেকে যে কোনো একটা ডিজিট আপনারা মাইনাস করে দিবেন। এই লাস্টের এইট থেকে ওয়ান মাইনাস করতে পারেন, অথবা এখান থেকে একটা মাইনাস করতে পারেন। হ্যাঁ, আপনার যে কোনো একটা ডিজিট মাইনাস করে দিবেন। মাইনাস করে দিয়ে এটাকে এন্টার করবেন। এন্টার করার পরে দেখুন এখন পি বাটন আর হচ্ছে প্লাস বাটন চাপ দেওয়ার পরে কাউন্টার কিন্তু এখন জিরো হয়ে গেছে। আগে কিন্তু এখানে অনেক কাউন্টার জমা হচ্ছিল, সেটা কিন্তু জিরো হয়ে গেছে। এই যে এখানে কাউন্টার জিরো হয়ে আবার নতুন করে শুরু হয়েছে, অর্থাৎ এক দুই তিন চার এভাবে চলতেছে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা আজকে বিদায়, আল্লাহ হাফেজ।